নিজের শখের ফার্নিচার কেন আপনি উইপোকাকে খাওয়াবেন? ঘরে নিয়ে আসুন মডার্ন পেস্টের এই টার্মাইট কিলার স্প্রেটি। আসলে কি ভাই, অনলাইনে ধোকা খেতে খেতে না আমাদের কারো উপর ভরসা করতে আসলে ভয় লাগে। এর মধ্যে প্রোডাক্টটা যদি আবার উইপোকা মারার ওষুধ হয় তাহলে ধোকা খাওয়ার চান্স তো আরও বেড়ে যায়। আমরা জানি আপনি এর আগেও অনেক ধরনের ওষুধ ব্যবহার করেছেন, কিন্তু কোনোটাতেই কোনো কাজ হয়নি। আপনার ঘরে সেই উইপোকাগুলো এখনও রয়ে গিয়েছে। কাঠের গুঁড়ো পড়তে পড়তে পুরো ঘরই সাদা হয়ে গিয়েছে, কিন্তু উইপোকা ঘুনপোকা আর কমছে না। আসলে উইপোকা যখন কোথাও আক্রমণ করে তখন এই ফার্নিচারটি একদম ধ্বংস না করা ফেলা পর্যন্ত তারা আর থামে না। এখন উইপোকা বা ঘুনপোকা তো আর বুঝে না আপনার ফার্নিচারটি লাখ টাকা দামি নাকি কোটি টাকা দামি। এখন আপনার কাজ হতে পারে মডার্ন পেস্টের এই টার্মাইট কিলার স্প্রেটি অর্ডার করে দেয়া। ইনশাল্লাহ এই স্প্রেটি কেনার পর আপনার আর ধোকা খেতে হবে না। আমাদের এই প্রিমিয়াম মানের স্প্রেটি সম্পূর্ণ চায়না থেকে ইম্পোর্টেড এবং রেডি টু স্প্রে হওয়াতে আপনি ব্যবহার করতে পারবেন খুবই সহজে। নিয়মিত ব্যবহার করলে এই ঘুনপোকা উইপোকা আপনার ফার্নিচার থেকে দূরে সরে যাবে ইনশাআল্লাহ। আপনি নিশ্চয়ই আর মুখের কথা বিশ্বাস করবেন না, আমরাও আপনাকে শুধু মুখের আশ্বাস দিয়েই ছেড়ে দিব না। আপনি আমাদের এই স্প্রেটি নিয়ে ব্যবহার করবেন এবং যদি ঠিকঠাক কাজ না হয় তাহলে আমরা আপনার প্রোডাক্টের পুরো টাকাটাই ফেরত দিয়ে দিব, এমনকি ডেলিভারি চার্জ সহ। দেশের যে কোনো প্রান্তে বসেই সম্পূর্ণ ফ্রি ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি আমরা। তাই আপনি যেখানেই থাকেন না কেন আমাদের প্রোডাক্ট পৌঁছে যাবে আপনার কাছে। তাই আপনার বাসা থেকে এই ঘুনপোকা উইপোকা দূর করতে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করুন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।